হলো চলার স্মৃতিটা করে অনেক কথা মনে হলো থেকে। আলোচনা প্রসঙ্গে এক জায়গায় আছে, ঠাকুরের একটা লোক এসছে শ্রী ঠাকুরের কাছে, তাকে বলছে যে আপনার কথাগুলি মানুষের কাছে হিলিং বামের মতো লাগে। বাম মানে মলম লাগে না, হিলিং বাম, উপশমকারী মলমের মতো। এত সুন্দর কথা, এত মানুষের ব্যথা হরণ হয়ে যায়, ভারী সুন্দর। শ্রী ঠাকুর কিন্তু খুব রসিকতাও করতেন, অনেক কথা বলে দিতেন যেগুলো অন্যরকমভাবে কাঁধে বলতেন, কি তার সমালোচনাও করতেন, কি তার কর্তব্য কি সেটাও মনে করে দিতেন। এই কথার উত্তরে শ্রী ঠাকুর বললেন, আমার কথাগুলি যদি হিলিং বামের মতো হয় তাহলে তোমাদের কথাগুলো অন্তত পেন কিলার হওয়া উচিত।
আবার বলুন তো।
আমার কথাগুলি যদি হিলিং বামের মতো হয় তাহলে তোমাদের কথাগুলো কম করে পেন কিলার হওয়া উচিত। হিলিং বাম মানে উপশম হয়ে যায়, পেন কিলার মানে তৎক্ষণাৎ ব্যথাটা কমার মতো তো কিছু করো একটা, তাই না? এই শ্রী ঠাকুরের সমস্ত বাণীগুলি একই উদ্দেশ্য দেওয়া, মানুষের দুঃখ দুর্দশা কষ্ট দেখে যার কষ্ট সে ব্যথিত হয় না, যিনি বলছেন তিনি ব্যথিত হন।
হুম হুম
কেন তার দুঃখবোধ এত গভীর এবং দুঃখের কারণগুলো এত তার কাছে ফুটে ওঠে, তাই খুব ব্যথা পান তিনি, তাই না? এই বাণীগুলো পড়া হলো, বিশেষ করে প্রথম যে বাণীটা পড়া হলো, আলোচনা হলো, শ্রীকুমার খুব ভালোভাবে আলোচনা করলেন। চলার সাথী বইটার মধ্যে একটা বিশেষত্ব আছে আমার মনে হয়।
হুম
বিশেষত্ব এই, এমনিতে তো লোকেরা আজকাল খুব কমই পড়ে আমার মনে হয়, আর এই কঠিন বই, অত সহজ নয় বোঝা, একটু মন দিয়ে পড়তে হয়। একটি লোক ঠাকুরকে বলেছিল, সেই লোকটার নামও আমার মনে আছে, নিরঞ্জন দা। আমি অনেকবার বলেছি কথাটা, ভাই সুন্দর কথা, তাই আবার বলছি, যে কয়েকটা বাণী পড়া হচ্ছে, শ্রী ঠাকুরের বাণী, রিসেন্টলি দেওয়া কিছু বাণী শোনানো হচ্ছে, প্রভুদা পড়ছে, আর ঠাকুর জিজ্ঞাসা করছেন বড় বাংলোর বারান্দায় বসে যে ঠিক আছে, ভালো লাগছে? হ্যাঁ খুব ভালো, খুব ভালো, কিন্তু একটা কথা। কি কথা? একটু সোজা করে বললে সকলে বুঝতে পারবে। ঠাকুরকে সে বলল, চলার সাথী বাণীগুলো শুনলে তাই বলবো, কিন্তু ঠাকুরকে বলতে হয়তো কেউ বলেনি। ঠাকুর বললেন সোজাও আছে অনেক, সোজা নেই তা না, যেমন না করেও যে পেতে চায় দুঃখ তার পিছিয়ে দেয়, এটার থেকে একটু সোজার কী হবে?
হুম
ঠাকুর বলেন না, আমি বলছি, সোজাও অনেক আছে। তারপরে বলছেন ভারী সুন্দর কথা, যে আখ না চিবালে কি আরাম লাগে? আখ দাঁত দিয়ে চিবা তাহলে খুব আরাম, রস বার হয়। আর যদি দাঁত খারাপ থাকে শিলে ছেঁচে খা, তার মানে বোঝার জন্য কিছু এফোর্ট দে। ছোলা যদি চাটিস তাহলে জিভ ছুলে যাবে। ছোলাকে চিবাতে হয়, চিবিয়ে খেতে হয়। সে চিবাতে খাওয়ারও গুণ পাওয়া যায় আর চিবাতেও আরাম লাগে, দুদিকে হয়। এই বাণীগুলোর মধ্যে এই ব্যাপারটা আসে, আমাদের বোঝার জন্যে একটু মনোসংযোগ দরকার। এই অধিবেশনের সময় একটা দুটো বাণী পড়া হলো, খুব ভালো লাগলো, কথা হলো, তা না, বাড়িতে পড়তে হয় এগুলো আর এগুলি ভাবতে হয় আমাদের। সেটা করে আমার তো হয়ে ওঠে না করা একেবারেই, কিন্তু প্রয়োজনীয়তা আছে। আরেকটা জিনিস আমার মনে হয়, শ্রী ঠাকুরের বাণীগুলো শুনে এখন শুনছিলাম যেগুলো মনে হলো, সে বাণীগুলো একটা ছায়ার মতো। ছায়া মানে কি? গাছের ছায়া। একটা শ্রান্ত ক্লান্ত মানুষ যখন, সেই শ্রান্ত ক্লান্ত মানুষের তার পরিশ্রম আছে, সে মানুষের দোষ ত্রুটি আছে, নিজের অনেক যা করণীয় করে না, অনেক রকমের মিশানো ব্যাপার আছে, কিন্তু তার উত্তাপ ভীষণ লাগে, গরম লাগে, গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে। সেই গরম উত্তাপওয়ালা মানুষটা যখন একটা গাছের তলা যেয়ে বসে, তার শরীরটা একদম জুড়িয়ে যায়। কিন্তু আমাদের এক্স্যাক্টলি তেমন অবস্থা। আমরা কিছু করি না করি বাস্তবে, কিন্তু ঠাকুরের বাণীগুলো যখন পড়ি তখন একটা পথনির্দেশ পাই আর নিজের একটা আত্মদর্শন হয় যে এই ব্যাপারটা এরকম, আমার তো এরকম করা উচিত। হয়তো পরে করি না, কিন্তু তৎক্ষণাৎ মনে হয়, আমার এখন যেটা মনে হচ্ছে। এই কথা শ্রী ঠাকুরও বলেছেন। তিনি এক জায়গায় বলছেন, আলোচনা প্রসঙ্গে আছে, ভারী ভারী অপূর্ব কথা তিনি বলছেন এবং আমাদের কত স্নেহ করেন তিনি তাও বলছেন। তিনি বলছেন কি যে তোমাদের দেখে মনে হয় শ্রান্ত ক্লান্ত হতাশাগ্রস্ত কিছু মানুষ ক্লান্ত হয়ে এসে একটা বিশাল গাছের তলায় এসে বসেছে। ঠাকুরের সামনে সবাই বসে আছে, তখন বলছে ঝুরঝুর করে হাওয়া হচ্ছে, আরামে তোমাদের চোখটা জড়িয়ে এসেছে। ঠাকুরের সামনে এই জিনিসটা হতো তো, একটা বিরাট ছায়ার সামনে সামনে বসছে, তাৎক্ষণিকভাবে এত আরাম, এত শান্তি, এত আনন্দ, বিগত কিছু আর মনে আসছে না, তাৎক্ষণিক আরাম। ওই মানুষটা জানে না যে যখন ছায়াতে যে বসে আছে, সে এখন একটু পরে ছায়াতে চিরদিন বসা যাবে না, আবার বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে গেলেই রাস্তায় আবার রোদের মধ্যে যেতে হবে, এটা তাৎক্ষণিকভাবে মনে থাকে। তাই ঠাকুর বলছেন আরামে তোমাদের চোখ দুটো জড়িয়ে এসছে, কিন্তু আমি চাই এমন মানুষ যে পরমপিতার তালে সমস্ত জগৎকে না নাচিয়ে ক্ষান্ত হবে না। এটা তার আকাঙ্ক্ষা, আমরা সব হতে পারিনি, কিন্তু তিনি এরকম চান, মানে অন্যের দুঃখে দুঃখিত হয়ে তার নিরাকরণ করো, যেমন ঠাকুর এখন এই বাণীটাতে করেছেন।
বাণীটা জটিল আছে, কিন্তু এই বাণীগুলোর ব্যাপার কি, চলার সাথে বিশেষ বাণীগুলো সহজ করেও বলা আছে অনুশ্রুতিতে। আমার মতে, আমি I am not expert specialist, বলা আছে। যেমন বাণীটা তো আমার মনে হচ্ছে না, একবার পড়লে ভালো হবে, জানা যাবে কী বলা আছে বাণীটার মধ্যে। দুঃখের চিন্তায় বিব্রত হইও না, নাকি দুঃখ অভাবের চিন্তা নাকি কাউকে কখনো আনন্দ করিতে দিতে পারে না, তাই না?
হুম হুম হুম। দুঃখের চিন্তায় বিব্রত হইও না। হুম।
কি আছে কথা শুনে নি, তাহলে আর ভালো লাগে।
দুঃখের চিন্তায় বিব্রত থাকিও না,
দুঃখের চিন্তায় বিব্রত থাকিও না,
দুঃখের ভাব কাহাকেও আনন্দিত করিতে পারে নাই।
এটা কি সত্য কথা? তো ঠাকুর কি বলবে, আমাদের জীবনের তো অভিজ্ঞতা, যখন আমাদের দুঃখ পেয়ে বসে তখন তো আনন্দ থাকে না, আয়দার দুঃখ আর আনন্দ এটাই না থাকে।
হুম।
দুঃখের ভাব আমাদের আনন্দ দিতে পারে না, আনন্দিত করিতে পারে না। তারপরে কি বলছেন?
বরং কিসে মানুষকে সুখী করিতে পারিবে, মানুষ কেমনতর ব্যবহার পাইলে সুখী হয়, তাহা কেমন করিয়া করিতে পারা যায় ইত্যাদি চিন্তা করো আর কাজে লাগিয়া যাও।
বরং এই তো, তার মানে লাস্টে কনক্লুশন কাজে লেগে যাও।
হুম।
এই কথাগুলোকে একটা দুই লাইনের বাণীতে শ্রী ঠাকুর বলেছেন। আমার মনে হয় সে বাণী খুললে পরে, মানে মাটি খুললে যেমন আরও মাটি বেরোয়, ওই বাণী খুললে আরও অনেক অর্থ বেরোয়। সেই বাণীটা হচ্ছে, অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবি জো। এই কথাটা বলছেন তো, যখন অভাবে পরিশ্রান্ত হবে, অভাব তোমার ঘিরে ধরবে, তখন অন্যকে যা তোমার কাছে আসে দিও, কিছু আহরণ করেও দিও, কাজে লেগে যেও। ওটাই হলো অন্যের দুঃখের কাছে যেও তুমি। অভাব যখন মারবে ছো, তুমি যখন অভাবগ্রস্ত হবে, তখন যা জোটে দিস, তোমার পাওয়ার বাসনাটা একটু কম করে দেওয়ারটাকে দিকে করো। দিতে গেলেই তোমার তো নেই কিছু, তোমার আহরণ করতে হবে। সেটা বলেছেন যে একটা লোক ছিল, সে লোকটা কি করতো, ট্রেনের কামরাতে স্টেশনে পয়সা কড়ি ছিল না, একদম দাঁতন বিলি করতো আর জল, পয়সা হতো না। কিন্তু ট্রেন যে সকালবেলা স্টেশনে পৌঁছালো, তখন দাঁতন দিত আর সকলকে জল দিত মুখ ধোয়ার জন্য, দিয়ে নিত তাকে, সবাইকে মাস গেলে বিলি করতো না, দিত, সে দিত। ওকে ইনকাম ছিল না, কিন্তু ঠাকুরের এই বাণীটাও শুনেছিল। তাই বিনা ক্যাপিটালে দাঁতন গাছ থেকে কেটে নিয়ে বানায়, জল বাড়ির থেকে নিয়ে আসে, এই করতো। এই করতে করতে ওর কী হলো, কোনো একদিন অসম্ভব সহৃদয় এক যাত্রীর সঙ্গে যোগাযোগ হলো। তৎক্ষণাৎ যোগাযোগ হয়ে তার সেবাতে মুগ্ধ হয়ে লোকটি, সেই যাত্রী, তাকে একটা ব্যবস্থা করে দেয় একটা ভালো চাকরি বাকরির কি কাজের, সেইটার উপর নির্ভর করে সে আজকে দাঁড়িয়ে যায়।
তাই ঠাকুর বলছেন কি, যদি কিছু না থাকে তো থানকুনি পাতাও যদি তোমার থাকে, মানুষকে দিও, সেটা দেওয়ার অভ্যস্ত করো। তো তোমার কাছে নেই, নাই বলে দুঃখ করে বসে থাকলে আরো তো অথর্ব হয়ে যাবে। তার থেকে কিছু আহরণ করে, তোমার পয়সা নেই তো সেবা আছে। একটি ছেলের কথা আলোচনা প্রসঙ্গে লেখা আছে, শ্রীকুমার জানে, সজল জানে, পড়েছি আমরা অনেকবার, এখনও পড়তে ইচ্ছে করে। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে যত সময় হয় প্রথমের থেকে আছে। উৎসবের সময় একটি ছেলে এসছে, অনেকে এসছে, সেই ছেলেটি দূরে দাঁড়িয়ে আছে, ন্যাড়া মাথা। হঠাৎ ঠাকুর ওকে জিজ্ঞাসা করলেন, অনেকের সাথে কথা বলতে বললেন, তুই তো মাথা ন্যাড়া কেন রে? তো না, বাবা মারা গেছে। সে কি রে মারা গেল? চিকিৎসা করাস নি বলতে বলতে কথা বেড়ে গেল। ও অনেক অলৌকিক কথা বললো যে বাবার মৃত্যুটা অত্যন্ত অদ্ভুত ব্যাপার। অদ্ভুত ব্যাপার মানে আপনি তো গিয়েছিলেন, কয় কি ডাকাত, ঠাকুর এই ভাষায় বলছে। হ্যাঁ, সকালবেলা থেকে বাবার শ্বাস উঠলো, বাবা বললেন আমি আর থাকবো না, আমি তোদের কিছুই দিয়ে যেতে পারলাম না। কত সুন্দর তার চিন্তাধারা বাবাটির, আমি তোদের কিছুই দিতে পারলাম না, টাকা পয়সা আমার নেই যে দিয়ে যাবো, কিন্তু আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ আমি তোদের দিয়ে গেলাম, সে ঠাকুর। ঠাকুরকে নিয়ে চলবি, ঠাকুরকে কখনো ছাড়বি না। ঠাকুর যা বলেন যেমন করে বলেন সেটা বুঝে করতে চেষ্টা করবি। বললো যে আপনি তো সোনার রথ করে গেলেন, বাবা বললেন যে শ্বাস উঠলো, বাবা বললেন যে ঠাকুর আসছেন, ঠাকুর আসছেন, আমরা সবাই নাম করলাম, বলতে বলতে বাবা একদিন চলে গেলেন। তখন ঠাকুর বলেন তোর বাবা পুণ্যাত্মা ছিল, তাই জন্য এরকমভাবে চলে গেল। এবার কথাবার্তা ছেলেটি তখন বলছে আমি এখন কি করব? সে উৎসবের আশ্রমে এসছে ভাবনা। ঠাকুর বলছে তুই কি করিস? বলে পড়াশোনা করি। বলে পড়াশোনা করবি? বলে আমার তো এখন সাশ্রয়ের কোনো সময় নেই, কী করে করবো? বলছে তোদের ওখান থেকে আরও লোকজন সবসময় এসছে, ওই তোর এরিয়া থেকে মনে হয় এসছে, বলে আমার সঙ্গে দেখা করে দিস তো। তারপর আস্তে আস্তে হোক, কিন্তু আর আমি কী করবো? বলে এটা তো করবি তো বটেই, তাছাড়া আরও আশেপাশে যারা গুরু ভাইরা আছে, যারা আশেপাশে তোর মানে আরও লোক যারা আছে, তাদের জন্য যা পারিস করবি। যা পারিস করবো, আমার তো কিছু নেই, আমি কী করবো, আমি কী করার আছে আমার? করার অনেক আছে, কী করবো? মানুষের কাছে যাবি, খোঁজ নিবি, কিছু দরকার যোগান দিবি, লাউটা মূলোটা কচুটা যা পারিস বাগানে কিনে দিবি, ছেলেদের বাচ্চা ছেলে থাকে ওদের টিউশনি করে দিবি, সবার সাথে যোগাযোগ রাখবি, খোঁজ রাখবি। এই কি করার কম আছে নাকি? এই সেবা বুদ্ধি নিয়ে যদি চলিস কোনোদিন তোর কোনো অভাব হবে না। এবার আরও অনেক কথা আছে। ঘটনাটা কি, এই যে মানুষের যে জড়তা, আমাদের যে জড়তা, কি আমাদের ইনোভেশন নেই, আমাদের প্রাপ্তির দিকে এত বেশি মন, দেওয়ার দিকে মনই যাবে।
তাই ঠাকুরটা বাণীটাই বলছেন যে পেতে চাও তো দিতে থাকো, যে অবস্থায় যেমন পারো। যদি পেতেই চাও জীবন সমান দিতে থাকো, বিনা প্রত্যাশায় দিতে থাকো। এই দিতে থাকার অভ্যাসটা আমাদের নেই, আগে ছিল, বহুদিনের অনভ্যাসে তাল চাপি পড়ে গেছে। আগে যেমন ছিল আমাদের গুরুগৃহের সিস্টেম, তখন তো গুরুরা প্রথমে বলতো ভিক্ষা করে নিয়ে আসো, ছাত্রদের বলতো, ও যে ভিক্ষা করতো। আমাদের উপনয়নের সময় এখনও সিম্বলিক এটা করা হয়, ব্রহ্মচারীদের প্রথমে ভিক্ষাং দেহি বলে, ভবতী ভিক্ষাং দেহি বলে না, তা সেটারই একটা সিমটম হিসাবে রাখা হয়েছে ওটাকে, টোকেন হিসাবে। আসলে তার ওই একদিনই বলে ভবতী ভিক্ষা, আর কিছু করে বলে না। তাহলে এই অবস্থা হয় নাকি? মানে আমাদের শিক্ষার থেকে, আমাদের সংস্কৃতি থেকে, আমাদের জীবন থেকে সেবার ব্যাপারটা উঠে গেছে। সেটাকে নতুন করে জাগ্রত করার জন্য শ্রী শ্রী ঠাকুর অনেক বিধিবিধান আমাদের দিয়েছে। তার মধ্যে একটা প্রথম হলো ইষ্টভীতি। যে ইষ্টভীতি প্রথমে ছিল না, পরে প্রবর্তন করেছেন ঠাকুর। যাতে ঠাকুরকে অনেক বিরুদ্ধ সমালোচনা সহ্য করতে হয়েছে। কিন্তু একজন লোক এসে ঠাকুরকে বলছে পাবনার আশ্রমে যে আমরা তো আপনার কাছে আছি, থাকি, করছি, আশ্রমবাস আছে, তা আমাদের তো কিছু হলো না। ঠাকুর বলছেন যে আপনার তো হবেই না তো কিছু। কেন হবে না? আপনারা তো কিছু করেন না আমার জন্য, এখানে এসে থাকেন, গল্প টল্প করেন, বাড়ি চলে যান, আমিও বসে থাকি। আমার জন্য কিছু রোজ করতে হয়, তা আমি কিছু করি না, গুরুর জন্য করতে হয়। তখন বললেন না ইষ্টভীতি ব্যাপারটা এরকম করবেন। তখন চাল দিয়ে ইষ্টভীতি করা হতো, আলু চাল ফাল আমি দেখেছি সেসব। অনেকে আপত্তি করলো, এটা কে করতে যাবে, রোজ রোজ কেমন করে হবে, লোকে সভ্যস করবে না, নেবে না, এটাকে বিরুদ্ধাচরণ হবে, সমালোচনা হবে। ঠাকুর বলছে আমি সবাইকে বলছি না, আপনারা কয়েকজন যারা আছেন নিষ্ঠাভরে আরম্ভ করেন, তবে দেখেন এর কী অবস্থা। কিন্তু এর সাথে দুটো জিনিস আরো জোগাড় করে দেন, কি ভাতৃভোজ্য, ইষ্ট ভ্রাতা যারা, পারিপার্শ্বিক যারা, তাদের জন্য কিছু করবেন রোজ। তাই বাণীটাতেই বলা আছে, মন্ত্রটাতে, ইষ্ট ভাতৃভূতযোগ্যই স্ত্রীবন্ধু পারিপার্শ্বিক। ইষ্টকে, আমার ইষ্ট তো সাধারণ একটা কুলগুরু না, তিনি সদ্গুরু। এই যে এখনই পড়লো না সদ্গুরু কি বলতে, সত্য শুনে এখনই আজকে তো পড়লো বোধ হয়, সত্যের আশ্রয় গ্রহণ করো, কি আছে সত্য দোষের আশ্রয় গ্রহণ, সদ্গুরু শরণাপন্ন।
হুম হুম সত্যদোষের আশ্রয় নিয়ে। হ্যাঁ।
সদ্গুরু মানে কি? সৎগুরু, তার মানে অস্তিত্বের সমস্ত মেকানিজমটা যিনি জানেন সে হচ্ছে গুরু। সেরম গুরুই আসল গুরু। এমনিতে আরও গুরু হতে, আমাকেও গুরু বলতে পারে কেউ, কিন্তু আমার কাছ থেকে অস্থিবৃদ্ধি, বাঁচা বাড়ার সমস্ত সিস্টেমের যা প্রয়োজনীয় কি পাওয়া যাবে? কি পাওয়া যাবে? আমি ও শ্রীকুমার গুরু, সদ্গুরু না, ওর কাছে কম্পিউটার পাওয়া যাবে, তাই না? কিন্তু জীবনে কি লাগে বাঁচা বাড়ার জন্যে, যে আব্রহ্মস্তম্ভ পর্যন্ত যে আমরা বলি, হে পরমকারুণিক, আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করলাম যে বলি, তারপরে ব্রহ্ম থেকে একটা ঘাস পর্যন্ত টোটাল ব্যাপারটা যার জানা আছে, বাঁচা বাড়ার কৌশল কায়দা কোনো যা কিছু সমস্তটা, সেই হলো সদ্গুরু। তাহলে বাঁচা বাড়াটা তো পার্ট ওয়াইজ না, বাঁচা বাড়ার সমস্ত নিয়েই বাঁচা বাড়া। পারিপার্শ্বিক ছাড়া বাঁচা বাড়া যে আমরা বেঁচে আছি, বাঁচাটা নিঝুম হয়ে যাচ্ছে। পড়শিরা তো বলছেন পারিপার্শ্বিক নিঝুম হলো, উছল হলো না, আছে না বাড়ি, তাও বলিস কি ধর্মে করিস বন্দনা, তাই না?
পড়শি উছল হলো না।
এই ব্যাপার। তাই এই যে ইষ্টভীতির মাধ্যমে যে ভাতৃভোজ্য, ভাতৃভোজ্য তো একটা বিগিনিং, তাছাড়া যতটা সম্ভব সকলকে নিয়ে করা। আর ব্যাপার কি, আমাদের প্রত্যেকের ভীষণ কাজ আছে, টাইম নেই। This is the ultimate dictum. আমরা সময় নেই, সময় নেই নিয়ে একটা গল্প বলি তাহলে ঠাকুরের, কারণ কথার পর কথা রয়ে যায় তো। পঞ্চানন সরকার ঠাকুরের কাছে এসেছিল, ঠাকুর বললেন যে আপনি তো প্রফেসর মানুষ, এক কাজ করেন, আপনি পড়াতে পারবেন, 3 বছরের মধ্যে ম্যাট্রিক পাস করাতে পারবেন। 3 বছর, 10 বছরে 10 ক্লাসের সিলেবাসটা 10 বছর যেটা পড়ে সে কনডেন্স করে 3 বছরের মধ্যে নিয়ে এসে পড়াতে হবে। হবে? তো কখনো শুনিনি এরকম, ঠিক আছে একটু ভেবে দেখি, জানেন না আপনারা সবাই, ও ঠিক আছে ভেবে দেখবেন তো, এটা চলে গেল। বললো আমি দোকানে যে চা খাচ্ছি না কী করছি, পাবনার কসবা, বলে ঠাকুর ডাকলেন। আসলাম, কী ব্যাপার ভেবে দেখেছেন কি? বলে যে পড়ানোর ব্যাপারটা যে বললাম, বলে কি এখনই তো বললেন আপনি, এখন ভাববো কি কয়েক আমাদের অভ্যাস, ভাববো কদিন লাগবে সব দেখা যাবে, এখনই ভাবেন, তাই বললেন, এখনই ভাবেন, এখানে বসেই ভাবেন। এটা হচ্ছে কাজ করার কায়দা। তখন ও আর কি ভাববো কি, আপনি যখন বলছেন তখন হয় পড়াবো বলে রাজি হয়ে গেল। তো CLASS অনেক ঘটনা ঘটনা আছে। তো এই যে সিস্টেম, টাইম ম্যানেজমেন্ট, আমি একটা লোকের নাম বলছি, সে হচ্ছে আমাদের খুব পরিচিত লোক, প্রিয় লোক, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সব বাঙালি, আমরা কোনো না কোনো সময় রবীন্দ্রনাথের নাম উচ্চারণ করি বা খুব গর্ব অনুভব করি, কারণ উনিও বাঙালি, আমিও বাঙালি, তাই না? এখন রবীন্দ্রনাথ ঠাকুর গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, গান ফান নিয়ে যা লিখে গেছেন 80 বছর বয়স ধরে, আমরা বেশিরভাগ লোকই একবারও করে পড়তে পারিনি সেগুলো। লিখতে বেশি টাইম লাগে না পড়তে, লিখতে বেশি টাইম লাগে। এমনকি কেউ আছে এখানে সমস্ত রবীন্দ্র রচনাটা টোটালি পড়ে গেছে প্রথম থেকে শেষ পর্যন্ত? আমি তো পড়িনি, খণ্ড খণ্ড পড়েছি, গল্পগুচ্ছ পড়েছি, গীতবিতান পড়েছি, সঞ্চয়িতা পড়েছি, একটু একটু পড়ে পড়ে কথাও কাহিনী পড়েছি। কিন্তু যেই লোকটার 80 বছর ধরে এত লিখে গেল, যেটা আমরা 80 বছর তো আমারও হয়ে গেছে, আমি তো পড়তেই পারিনি।
তাহলে সময়ের ব্যাপারটা কি, তাহলে কি দাঁড়ালো? সময়ের ব্যাপারটা হলো টাইম ম্যানেজমেন্ট, সময়ের সদ্ব্যবহার। আমরা সবাই পঞ্চানন মাস্টারের মতো করবো, পরে ভেবে দেখবো, ঠিক আছে হবে, হচ্ছে, এই ব্যাপার আমাদের জীবন। তাতে যে কত কিছু নষ্ট হয়ে যাচ্ছে হচ্ছে। তাই ঠাকুরের একটা বাণী আছে, বইটা নিয়ে এসেছি কালকে আমাদের বাবলা দাস আর শাশ্বতী, ওর মধ্যে একটা সময়ান্ধ বলে একটা বাণী আছে। তারপর এখন পাওয়া, এখন খুঁজে পাওয়া যাবে না। যারা সময়ান্ধ, এরকম একটা বাণী আছে। সময়ান্ধ মানে কি? যারা সময়ের কাজ সময় করতে পারে না। সময়ের কাজ সময় করতে পারে না, বিশেষ ধর্ম আন্দোলন দিয়ে করা তাও না, একটা স্বাভাবিক জীবনযাত্রাতেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাতে কি সময়ের কাজ সময় করার ব্যাপারটা নেই? 8টার সময় উঠছে, 12টার সময় চা খাচ্ছে, 4টের সময় ভাত খাচ্ছে, 9টার সময় আবার উল্টোপাল্টা করছে, এটা সময় সময় করে নাকি? দেহ বিধানটা যা সঠিকভাবে চলে তেমন স্বল্প সময় অনুযায়ী আহার নিদ্রা যা কিছু করা সেটা তো সময় অনুযায়ী। আমরা কি করি, আমাদের মধ্যে যে 6খানা উল্টোপাল্টা জিনিস আছে, উল্টোপাল্টা করে রেখেছি আমি, প্রবৃত্তি যেগুলোকে বলি, সেগুলোকে প্রশ্রয় দিয়ে দিয়ে ওরা যেমন বলে তেমন চলি। কিন্তু আমাদের উচিত ওদের চালানো।
পেছনে সমস্যা হচ্ছে।
তাই শ্রী শ্রী ঠাকুর বলেন সমস্ত সমস্যার মূল ব্যাপার হলো একটাই, সেটা হলো অনিয়ন্ত্রিত প্রবৃত্তি।
অনিয়ন্ত্রিত।
প্রবৃত্তি অনিয়ন্ত্রিত, এছাড়া কোনো গণ্ডগোল নেই। আমাদের বিরচিতা ভারী সুন্দর একটা কাহিনী বলে, কাহিনীটা একটা উপমা দিয়ে বলে যে একটা লোক প্রচণ্ড গতিতে ঘোড়া করে যাচ্ছে, কারণ ফার্স্ট লাইফ, আমাদের জীবন তো ঘোড়া চড়ে যাওয়ার থেকেও বেশি হয়ে গেছে, এত গতিমান জীবন যে বলা যাচ্ছে না। বলছে যে রাস্তা দিয়ে ভয়ঙ্কর স্পিডে ঘোড়া করে চলে যাচ্ছে একটা লোক, তাকে জিজ্ঞাসা কোথায় যাচ্ছ, বলে জানি না। কেন থামবে কোথায়? ঘোড়া যেখানে থামবে। মানে ও আর নিজের হাতে নেই, ঘোড়ার হাতে চলে গেছে। কোথায় যাচ্ছে তাও জানে না, কখন থামবে তাও জানে না। জলের মধ্যে যেও ঘোড়া পড়তে পারে, গর্তও পড়তে পারে, যাই হতে পারে। আমাদেরও ঘটনা ঠিক তেমনই হয়ে গেছে। আর এই ঘটনাগুলো এরকম হওয়ার প্রথম আর ফার্স্ট কারণ কি, আমরা নিজেদের সবচেয়ে বেশি ক্ষমা করি। অন্য কিছু বললে আমরা যতটা ফোঁস করে উঠি, নিজেদের ত্রুটি দেখলে আমরা ততটা চোখ বন্ধ করে থাকি। শ্রী শ্রী ঠাকুরের জীবনটা একদম এর উল্টে ছিল। নিজের কোনো রকম ত্রুটি তিনি ক্ষমা করেননি, আর অন্যের হাজার হাজার দোষ ত্রুটি চিরদিন ক্ষমা করে গেছে। কত ঘটনা আছে বলে শেষ করা যাবে না। নিজের প্রতি নির্মম নির্দয়, অন্যের প্রতি চিরদিন সদয়, তাই না? এই যে ব্যাপারগুলো এবারে হলো কি করে, এই যে একটা গানটা যে গাওয়া হলো, তোমার মাঝে আমার আমি হয়ে গেছে আমি হারা, এই ব্যাপারটা কি? মানে আমি তোমার কাছে নিজেকে এমন করে সঁপে দিয়েছি যে আমার নিজত্বটা তোমার মধ্যে হারিয়ে গেছে।
তাই না? আমার নিজত্ব তোমার মধ্যে হারিয়ে গেছে, তার মানে আমি আমার হাতে নেই, আমি তোমার হাতে, আমি টোটালি সারেন্ডার করে দিয়েছি। তোমায় দেখে দেখে আমার, তোমার চেয়ে দেখে আমার নয়ন ফুটেছে না কি আছে না, তুমি যেমন করে দেখো আমি তেমন করে দেখতে শিখেছি, নিজের মতো করে আমি দেখছি না। তুমি যেমন করে বলো আমি তেমন করে বলতে শিখেছি। লাস্টে কি বলছে, কি যে হয়েছে বলতে পারি না, বলতে পারি, বলতে পার ভালো নেই। সে নিজেকে এমনভাবে মার্জড হয়ে গেছে ইষ্টের সাথে যে তার নিজের এক্সিস্টেন্স বলে আর কিছু নেই। এই কথাটাই কিশোরী মোহন দাস আলোচনার সঙ্গে লেখা আছে। ঠাকুর বলতেন যে লোককে যেমন ভূতে পায়, আমাকে তেমন ঠাকুর পেয়ে গেছে। আমি জানি না, ঠাকুর যা করছেন তাই করছেন। আর উল্টো দিক দিয়ে দিলে এই বাণীটা, ঠাকুর একটা বাণী আছে, বলছেন ভূতের মতো বৃত্তি চেপে করলে অসার শূন্য। বৃত্তি এমন কিছু ভূতে ভূতে পাওয়ার মতো বৃত্তি চেপে ধরেছে, ওকেই নিছক জানিস তুই গ্রহেরই বৈগুণ্য। এই গ্রহ দোষ টোষ বলি না, ওটা বৃত্তির দোষ আসলে। বৃত্তির ফাঁসে এমন করে ফেসে যায়, সে যাই যায় না, যাই আমি যাই, তখন আর নিজস্ব কিছু থাকে না। বৃত্তিগুলো যা করায় ওটাকে ইচ্ছা করি আমরা, তখন থার্ড পার্সনকে একটা দোষ দিই, গ্রহ দোষ দিই। তখন আমরা কি করি, আমাদের জন্য বহু কাউন্টার খোলা আছে, মাদুলি, তন্ত্র যন্ত্র মন্ত্র, গুনতি করা গোনা, যোগ্য ভোগ্য কত কিছু আছে। ওগুলো যে কোনো আবশ্যকতা নেই তা নয়, কিন্তু সবচেয়ে বেশি করে প্রয়োজন নিজের ত্রুটি নিজে দেখে শিখে নিজেই সংশোধন করা। এর সবচেয়ে বড় কথা। যেমন জীবে কামড় লাগলে আমি নিজেই তো বুঝতে পারি, আর কেউ তো বুঝতে পারে পারে কি? কারণ সবার সাথে মিশ্রিত। কিন্তু জীবে আমার কামড় আমার কি লেগেছে না আমি বুঝতে পারছি। তেমনই আমার কি ত্রুটি, আমার কোথায় লুজ কি আছে, আমি ছাড়া কেউ জানে না কিন্তু। আর যারা দেখতে পারে, যাদের চোখ আছে দেখার, কাদের চোখ আছে? যারা বৃত্তির অধীনে নেই, যারা বৃত্তির উপরে থাকে, তারা কি বলে? চলা বলা বলে দেয় কেমন মানুষ কিনে চলে। কেন দেখছে তো সবসময়, তার হচ্ছে এক্স রে I. আমি ভাবছি বুঝতে পারছি না, কিন্তু বুঝতে পারছি। তার সাথে অ্যাডভান্টেজটা কি আমাদের? আমাদের তিনি এক্সপোজ করেন না। এই যে খারাপ, এই যে বদমাইশ, এই যে উল্টোপাল্টা কাজ করে আসে, তিনি বলেন না, তিনি হজম করেন, তাই না? তাই ঠাকুরের সবচেয়ে বড়, যত রকমের পতিতি হোক, যাই হোক, যেমনই জঘন্য চরিত্র হোক, সে যদি একবার ইষ্টপ্রাণ হয়ে ওঠে তাহলে তার আর কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে পিওর পিওর হয়ে যায়।
তাই না? তাই ঠাকুর বলছেন, নরক ঘাটা মানুষেরও যদি চেষ্টা তেষ্টা শুভ হয়, প্রীতির তালে তাই করে সে আস্থা কোনো স্বর্গ হয়। নরক ঘাটা মানুষ, নরক তো আমরা দেখিনি, কল্পনায় জঘন্য জায়গা, সেখানকে ডুবে আছে লোক, সেরকম লোকও যদি ইষ্টকে নিয়ে চলে। ঠাকুর মেরি ম্যাগডালেনের নাম খুব বেশি করে বলেছেন, ওদের সেন্ট অগস্টিনের নাম খুব, ওরা অত্যন্ত জঘন্যতম লোক।
হুম।
আমাদের জানাশোনার মধ্যে জগাই মাধাই আমরা জানি, বিরাট বৈষ্ণব ওরা লোক ভক্ত হয়ে গেল। যখনই পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান। পাপে ঘৃণা কি আসবে? আমার পাপে তো আমি না ঘৃণা করব। পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, তখন প্রেরিত আবির্ভূত হন পাপী পরিত্রাণ। নিজেকে নিজের পাপগুলোকে ঘৃণা করতে যখন শিখবো, যখন আমি বলবো ত্রাহিমাম, বাঁচার উদ্দগ্ন কামনা হাহাকার করে উঠবে ভিতর থেকে, তখনই অবতার আসবেন। যারা এরকম করছে তাদের কাছে আসছেন, তিনি এসেছেন, তারা অবতারকে ধরতে পারছে, আমরা পারছি না, তাই না? তাই তার শুভ ইচ্ছা, তার শুভ হস্ত, তার শুভ বাসনা, শুভ নির্দেশ, শুভ আশীর্বাদ অলওয়েজ বর্ষিত হচ্ছে। ব্যাপার কি, আমরা একটা প্রবৃত্তি তাড়নার ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছি সবসময়, সেই ছাতা ভেদ করে তিনি ঢুকতে পারছেন না, তার আশীর্বাদের বাড়ি আমাদের মাথায় এসে পড়ছে। এই হচ্ছে বড়। জয় গুরু।